জন্মদিনে কেকের মতো এবার দু টুকরো হয়ে যাবে পাকিস্তান। চারিদিক দিয়ে এখন অশান্তিতে জড়িয়ে পড়েছে ভারতের এই পড়শি দেশ। পাকিস্তানের ঘরেই এবার এমন এক অশান্তি বাঁধল যার জেরে আর কোনো উপায় নেই শাহবাজ শরীফের। চোখের সামনে দেখবে পাকিস্তানকে টুকরো হতে, কিন্তু তবুও কিছুই করার থাকবে না। পাক সেনাপ্রধান আসিম মুনিরও মহাচিন্তায় রয়েছেন। কিন্তু কেন দুভাগে ভাগ হয়ে যাচ্ছে গোটা পাকিস্তান? কেন পাকিস্তানের ঘরে এই অশান্তি? তবে কি এবার মুখ থুবড়ে পড়তে চলেছে ভারতের অন্যতম শত্রু দেশ? দেখুন, কথাতেই আছে, ঘরে অশান্তি থাকলে পাড়াপড়শি তার সুযোগ নেবেই। সাম্প্রতিক সময়ে এমন অবস্থায় হয়েছে পাকিস্তানের। বেশ কয়েকটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের এক সাংসদ ও শেহবাজ সরকারের এক মন্ত্রী দুজনেই নাকি পাকিস্তান ভাগ করা দাবি জানিয়েছেন। ওই প্রতিবেদনে বলা হয়েছে, Bilawal Bhutto জারদারির দল পিপিপির এক সাংসদ এবং ক্ষমতাসীন সরকারের মন্ত্রী দুপক্ষই দুটি পৃথক প্রদেশের দাবি তোলেন। যে খবর প্রকাশ্যে আসতে অনেকে মনে করছেন এবার হয়তো দুভাগে ভাগ হয়ে যাবে পশ্চিমের এই দেশ। পাকিস্তানের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম সূত্রে খবর, সম্প্রতি পাকিস্তানের ক্ষমতাসীন সরকারের ধর্ম বিষয়ক ফেডারেল মন্ত্রী সর্দার মোহাম্মদ ইউসুফ দাবি করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের গড় Khyber Pakhtunkhwa প্রদেশটিকে দুভাগে ভাগ করার। তার প্রধান বক্তব্য, ওই প্রদেশ সাত করে হাজারা নামক একটি পৃথক প্রদেশ করা হোক। পাকিস্তান সরকারের মন্ত্রীর পাশাপাশি পশ্চিমের দেশের পিপিপি রাজনৈতিক দলের সাংসদ সৈয়দ মুর্তাজা মাহমুদ আবার পাঞ্জাব প্রদেশকে দুভাগে ভাগ করার দাবি তুলেছেন। পাকিস্তানের ওই সাংসদের বক্তব্য, দক্ষিণ পাঞ্জাব প্রদেশকে একটি পৃথক প্রবেশ করা হোক। আর এরপরেই সন্ত্রাসের আশ্রয়দাতা হিসেবে পরিচিত গোটা দেশটি দুভাগে ভাগ হয়ে যাওয়ার প্রসঙ্গ তুলেছেন অনেকেই। বেশ কিছু সূত্র মারফত খবর, পাকিস্তান সরকারের মন্ত্রী ইউসুফ মনে করেন প্রদেশগুলিকে ছোট ছোট করে ভাগ করার ফলে ওই অঞ্চলগুলিতে অবকাঠামোগত উন্নয়ন সহজেই ত্বরান্বিত হবে। শুধু তাই নয়, ওই অঞ্চলগুলির বাসিন্দাদের নিজেদের প্রয়োজনীয় কাজ মেটাতে আর দূরের সরকারি অফিসে ছুটতে হবে না। এছাড়া ইউসুফের আরও দাবি, খাইবারের সরকার ওই অঞ্চলের হাজার হাজার জনগণের সঙ্গে দ্বিমুখী নীতিতে জড়িয়ে প্রদেশটির বাসিন্দারা বিশুদ্ধ পানীয় জলের জন্য এক প্রকার রাস্তায় রাস্তায় ঘুরছে, কিন্তু তা সত্ত্বেও সরকার তাতে মনোযোগী নয়। তাই ওই প্রদেশটিকে দুটি ভাগে ভাগ করলে ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলের ভিত্তিতে উন্নয়ন ও জলের প্রয়োজন মেটানো যাবে। অন্যদিকে বিরোধী দলের সাংসদ মাহমুদের দাবি, পাকিস্তানের ষাট শতাংশ এলাকা পাঞ্জাবেই, কাজেই যদি ওই প্রদেশটিকে ভাগ না করা হয় সেক্ষেত্রে অঞ্চলটির মানুষ আগামী দিনে সোচ্চার হয়ে উঠতে পারে। এর পাশাপাশি পাকিস্তানের ওই সাংসদ নাকি শেহবাজ সরকারের পাঞ্জাব বিরোধী স্লোগানের কথাও স্মরণ করিয়েছিলেন সংসদে। বলাই বাহুল্য, হাজরা ও দক্ষিণ পাঞ্জাব প্রদেশকে পৃথক প্রদেশ হিসেবে স্বীকৃতির দাবির নেপথ্যে একাধিক রাজনৈতিক কারণ জড়িয়ে রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি বালুচিস্তানে জোড়া বিস্ফোরণে উড়েছে সেনা কনভয়, প্রাণ গিয়েছে অন্তত চোদ্দ সেনা আধিকারিকের। হামলার দায় স্বীকার করেছে বালোচ বিদ্রোহীরা। ইতিমধ্যেই হামলার ভিডিও প্রকাশ্যে এনেছে। তার মধ্যে পাকিস্তানের পতাকা টেনে নামানোর ভিডিও এলো সামনে। এর আগে দু হাজার ষোলো সালে পাকিস্তানের পতাকা নামিয়ে ফেলেছিল বালুচিস্তান। বালুচিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে পাক সন্ত্রাস নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখ খোলার পর কৃতজ্ঞতা জানাতে ভারতের জাতীয় পতাকা উড়িয়েছিল Balochistan. Bureau report, Bangla digital T V.